এই সারাদিন কাজ কাম করে বাড়ি আসো, বাড়ি আসলি সেই সময় দেখো টিকটক দেখতেছি, টিকটক। আর আগে এই যে স্বামী বাড়ি আসলি বউরা মানে ভয়তে থরথরা কাঁপতো, কি করবো কি করবো এই বিষয় পাইতো না।
কি আছে আব্বু?
আরে বাবু সারাদিন কাজ কাম করে এসে বাড়ি আসলি দেখো না যে টিকটক, এই টিকটক নিয়ে পড়ে আছে, আমি সব বিটি মানুষ এই একই অবস্থা।
না তা তুমি একজন শিল্পী মানুষ, এরকম এরকম নর্মাল ভাবে করলে হবে না, গানে গানে কও।
হ্যাঁ, আবার গানে গানে শুন, সব কথা গানে গানে।
হ্যাঁ গানে গানে কও, গানে গানে শুনি।
এই আগেকার মাসাসিরা স্বামী দেখিলে তারা ভয়ে কাজ কাম করিত ঠিকঠাক, একালের বুবাবিরা স্বামী দেখিলে তারা মোবাইল নিয়ে দেখে ঠিকঠাক। হয়তো ভালো আছে টুকটাক, কিছু হয়তো ভালো আছে টুকটাক। দেখেছি ফুফু খালা দাদি নানি ওরা মেহমান এলে ঢেলে দিত পানি। দেখেছি ফুফু খালা দাদি নানি ওরা মেহমান এলে ঢেলে দিত পানি। হাত মুখ ধুইতে বিছানা দিত শুইতে, রান্না হয়ে গেলে দিত ডাক। একালে আন্টি ম্যাডাম পেয়ে গেছে কত আরাম, দেহটারে দিয়ে গেল কত সুখ। রান্না কাজের বুয়া নিজে থাকে ঘরে শুয়া দেখে ইউটিউব আর ফেসবুক। খাবার ওই টেবিলেতে কেউ আসে না ডাকিতে, কিরার টিকার এসে দেয় ডাক। হয়তো ভালো আছে টুকটাক, কিছু হয়তো ভালো আছে টুকটাক। আগে ছিল না ধান বানা কল, মাজাই ছিল বল, ধান বানিত সব ঢেকিতে। এখন কুসায় পরে শাড়ি বেড়াই বাড়ি বাড়ি, বাসনায় উড়ায় আর ঢাকেতে। আইনালা মাসকারা যুবকের কাম সারা, ইশারাতে উড়া মারে ডাক। হয়তো ভালো আছে টুকটাক, কিছু হয়তো ভালো আছে টুকটাক। বাপের বাড়িতে বউ গরুর গাড়িতে যেত, মাথায় থাকিত বড় ঘুমটাং। বাপের বাড়িতে বউ গরুর গাড়িতে যেত, মাথায় থাকিত বড় ঘুমটাং। এই বউ এখন বাজারে হাজারে হাজারে তাকালেই মুখে মারে ঝামটাং। মার্কেটে গেলে পরে কেন দিয়ে গুতো মারে, কোথাও পাবে না তুমি কোনো ফাঁক। হয়তো ভালো আছে টুকটাক, কিছু হয়তো ভালো আছে টুকটাক। আগেকার মাসাসিরা স্বামী দেখিলে তারা ভয়ে কাজ কাম করিত ঠিকঠাক। একালের বুবাবিরা স্বামী দেখিলে তারা মোবাইল নিয়ে দেখে ঠিকঠাক। হয়তো ভালো আছে টুকটাক, কিছু হয়তো ভালো আছে টুকটাক। এই সত্যি কি মিথ্যে কথা? এ আপনারা যা মানে বিবেচনা করলে আপনারা বুঝতে পারবেন সত্যি কি মিথ্যে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।